হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি ঘুরতে আসলাম চকে, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আমি হচ্ছে আমাদের বাসার পাশেই হচ্ছে একটা মানে কাঠবাগান আছে, এখানে ঘুরতে আসি। তো দেখেন জায়গাটা কত সুন্দর। আসলে গ্রামের মজা তো গ্রামে থাকলেই বুঝবেন, শহরে থেকে তো আর গ্রামের মজা বুঝবেন না। দেখেন পিছন সাইডে কি কি আছে। এই যে দেখেন গাইস, পিছন সাইডে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত, মানে পুরো সবুজ শ্যামল দিয়া ভরা। এত বেশি সুন্দর আমাদের গ্রামটা, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে পার্সোনালি। জানি না আপনাদের কাছে কেমন লাগে গ্রাম। অনেকের কাছে গ্রাম ভালো লাগে, অনেকের কাছে আবার শহর ভালো লাগে। আমার কাছে, আমি গ্রামে থাকি তারপরেও আমার কাছে গ্রামই ভালো লাগে। শহরের মধ্যে হচ্ছে মানে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং ছাড়া আর কিছুই দেখা যায় না। বাট গ্রামের মধ্যে হচ্ছে দেখেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সবই প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন মাশাআল্লাহ আমাদের গ্রামটা অনেক বেশি সুন্দর। ওই সাইডে হচ্ছে, ওই যে ওই সাইডে হচ্ছে মানে ওই যে কি যেন বলে না আর কি, আমি সঠিক নাম জানি না, এই কি জানো ওই যে মানুষ যে গোসল করে, গোসল করার জন্য যে পানি আসে ওইরকম অনেক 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 পানি আসে ওইরকম, তো ওইগুলা আছে। তারপর হচ্ছে ওই জায়গায় একটা কাঠবাগান আছে পিছনে। আমি হচ্ছে ওই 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 জায়গায় যাই না, ওটা হচ্ছে একটু দূরে, বাট এটা হচ্ছে আমাদের বাসার একদমই পাশে, তার জন্য এটাতে আসি। দেখেন কত মোটা গাছ।
কিছু করলাম না।
চকে আসছিলাম ঘোরার জন্য। দেখেন কাঠবাগানটা কত সুন্দর। কাঠবাগানে বিকালবেলা সব মহিলারা বসে থাকে, আর আমি এখন আসছি ভিডিও বানাইতে। ভিডিও বানাইতে না মানে এমনিতেই ঘুরতে আসছি, তারপর হচ্ছে কিছু ভিডিও বানাইতেছি। আমার কাছে ধরা দিছে পাওয়ার ব্যাংক ফোন, তো তার জন্যই হচ্ছে আমি গ্রামের ভিডিও বানাই বেশি। আমাদের গ্রামটা আমার কাছে ভালো লাগে। আমি ঘুরতে গেলে কোথাও তখন হচ্ছে আমি এই গ্রামেই ঘুরতে, আমাদের গ্রামেই ঘুরি, অন্য দূরে কোথাও ঘুরতে যাই না। এই দেখেন গাইস, এগুলো হচ্ছে কি জানো লাল শাকের বীজ, এগুলা হচ্ছে বুনলে লাল শাক হয়। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে লাল শাকের বীজ, এগুলো হচ্ছে বুনলে তারপর লাল শাক হয়। বাট এই জায়গা হচ্ছে মানে পড়ে গেছে, মেবি কেউ হয়তো বা নিয়ে যাইতেছিল তখন পড়ছে। এখানেও হচ্ছে আরেকটা কাঠবাগান আছে, এখানে একটা কাঠবাগান, ওইখানে একটা কাঠবাগান, ওই যে ওইখানে একটা কাঠবাগান। এগুলো হচ্ছে মানে কাঠবাগান। আর এই যে এটাও একটা কাঠবাগান। গাইস আপনারা কমেন্টে জানান যে আমাদের গ্রামটা আপনাদের কাছে কেমন লাগে। আমি হচ্ছে চেষ্টা করি যে আমাদের গ্রামটা ভিডিওর মাধ্যমে আপনাদের মাধ্যমে। আমি হচ্ছে প্রায় সময় এখানে ঘুরতে আসি, কারণ এই জায়গাটা অনেক অনেক বেশি পছন্দ, অনেক বেশি ভালো লাগে। আপনারা এই জায়গায় যদি থাকতেন তাহলে বুঝতেন কত বেশি ভালো লাগে, অনেক বেশি বাতাস। যে জায়গায় অনেক বেশি গাছপালা আছে ওই জায়গায় বাতাস আসবে, এটাই স্বাভাবিক। তো আমাদের এই জায়গায় হচ্ছে অনেক বেশি বাতাস।
বাস দিয়ে।
এই দেখেন, এই যে মাথায় করে বোঝা নিয়ে যাইতাছে, দেখছেন? আবার আমার দিকে তাকাইছে, তাই আমি তাড়াতাড়ি করে।
হ, আমি খাম, তোমারে খাম আমি। হ, আমি খাম, তোমারে খাম আমি।
গাইস দেখেন, এই যে কেক, এই কেক খাওয়া লইয়া এত কাহিনী।
তো যাই হোক, কি ভিডিও বানাইলাম নিজেও বুঝলাম না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি হচ্ছে গ্রামের ভিডিও আরো আপলোড দিব, আর আপনারা মাছের ভিডিও যেহেতু পছন্দ করেন, নেক্সট মাছের ভিডিও আপলোড দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।